আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং কৃষি প্রধান দেশেরই সন্তান আমি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আমি আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি নদীর সাথে। হ্যাঁ বন্ধুগণ, নদীর বিশালতা, নদীর গভীরতা, নদীর গন্ধ, নদীর খুশবু সব কিছু একাকার হয়ে যাবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটি ভিউ। এখান দিয়ে ভাবছিলাম কিভাবে পার হব, তো হঠাৎ করে একটা নৌকা দেখলাম, কিন্তু নৌকাটা নদীর মাঝখানে পড়ে আছে। এখন এই নৌকাটা দিয়ে কিভাবে পার হব? তো আমার ভাইটি বলল যে নৌকাটিকে আনার ব্যবস্থা করছি। সে কিন্তু নৌকাটাকে পাড়ে আনার চেষ্টা করতেছে। আর নৌকার মাঝে হচ্ছে একটা সুতা বাঁধা ছিল, সেই সুতা দৌড়েই কিন্তু নৌকাটিকে টানা হচ্ছে। এবার দেখা যাক যে নৌকাটা পাড়ে ঘেঁষে কিনা। হ্যাঁ বন্ধুগণ, দড়ি টানার দরুন কিন্তু নৌকাটি ধীরে ধীরে পাড়ে আসছে। এখন ভাববার বিষয়, এই নৌকা দিয়ে কিভাবে ওই পাশে যাব, কারণ নৌকাতে তো কোনো নগি নেই বা বৈঠা নেই বা কোনো লাঠি নেই। এখন এই নৌকা দিয়ে কিভাবে ওই পাশে পার হব, এটা আসলে ভাববার বিষয়। কিন্তু কি করার, ওপাশে তো আমাকে যেতেই হবে, কারণ ওপাশে আরও অনেক বেশি চমৎকার। আর এই চমৎকার জিনিসগুলো যদি আপনাদেরকে না দেখাতে পারি এবং চমৎকার ভিউগুলো যদি আপনাদেরকে না দেখাতে পারি, তাহলে তো আমার ভিডিও কোনো সার্থকতাই নেই। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, নৌকাটি কিন্তু কথা বলতে বলতে পাড়ে ভিড়ে গেছে। যাই হোক, আমি টপ্পস করে নৌকাতে উঠে পড়লাম এবং আমার ভাইটিও কিন্তু টপ্পস করে টুপুস করে বসে পড়লো। আমি নৌকার সামনে গিয়ে বসলাম। তো নৌকাটি এখন কিভাবে নেওয়া যায়? ও আচ্ছা, উপরে তো দড়ি আছে, দড়িটা টানা শুরু করা হলো। আমি খুব ভয়ে আছি, ইস আমি তো এই আমি তো পড়েই গেছিলাম আসলে। এখানে যে দড়িটি বাঁধা আছে, দড়িটির সাথে বাড়ি খেয়ে কিন্তু আমি পড়ে গেছিলাম। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে যে হাত থেকে ফোনটি পড়ে যায়নি। আমার ফোনটি হাতেই ছিল, ফোনটি যদি পড়ে যেত তাহলে কিন্তু অনেক গভীরে চলে যেত, কারণ এটা নদী, অনেক গভীর একটা নদী। তো আমরা মোটামুটি পাড়ে চলে আসছি প্রায়। এখন দেখা যাক যে কেমনি কি হয়। এই তো আবার আবার পড়ে পড়ে যাওয়া হলো। এখন নৌকাটা তো একদম ঘুরে গেছে, মানে এটা দিয়ে কখনো এভাবে পার হয়নি তো, যার কারণে মানে একটু অন্যরকম লাগছে। নৌকা একদম পড়ে গেছিলাম, কিন্তু যাই হোক ফোনটা শক্ত করে ধরে রেখেছিলাম, যার কারণে ফোনটা কিন্তু পড়েনি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, নৌকা আসলে হ্যাঁ খুবই রিস্কি একটা জিনিস। এখানে যদি আমি ঠিকমতো বাইতে না পারি তাহলে কিন্তু নৌকা আমাকে গন্তব্যস্থানে নিয়ে যাবে না। আর আমরা আমি পড়ে যাওয়াতে ওপাশ থেকে একটা ভাই দৌড়ে এসেছিলেন এবং তিনি বলছিলেন ওটা ধীরে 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 নিয়ে আসো, আমি দেখি কি করা যায়। তো উনি এসে দেখেন যে ওখানকার এটা তারটা ছেঁড়া, যার কারণে আমরা এইরকম সমস্যার সম্মুখীন হয়েছি। যদি তারটা ছেঁড়া না থাকতো তাহলে আমরা এরকম সমস্যার সম্মুখীন হতাম না। তো উনি কি করলেন, ওখানকার যে দড়িটা আছে দড়িটা আমাদেরকে মানে ছুঁড়ে মারলেন এবং আমরা সেই দড়িটা ধরে ওখানে বাঁধার চেষ্টা করছি। এখন দেখা যাক সামনে কি হয়। তো সব মিলিয়ে অনেক চমৎকার একটি ভ্রমণ ছিল, ভ্রমণই বলবো আমি আর কি, অ্যাডভান্সার। তো অনেক ভাল লাগতেছে। তো আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে কিভাবে এটাকে উতরে নিয়েছেন এটা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।